ভূমিকম্প কেন হয় কখনো কি ভেবে দেখেছো? চলো আজকের ভিডিওতে আমরা জানতে পারবো এর বিভিন্ন কারণ। পৃথিবীর মানচিত্র আজকের মতো সবসময় ছিল না। দুইশো মিলিয়ন বছর আগে সব মহাদেশ একসাথে ছিল, একটি সুপারকন্টিনেন্ট যার নাম পানজিয়া। এটি একটি প্রতিষ্ঠিত ভূতাত্ত্বিক তত্ত্ব। পরে প্লেটগুলো ধীরে ধীরে সরে গিয়ে মহাদেশগুলো আলাদা হতে শুরু করে। এই চলাচলের কারণে সমুদ্রের আকার, উপকূল রেখা, মহাদেশের অবস্থান সবই পরিবর্তিত হয়েছে এবং হচ্ছে। আজও আফ্রিকা, দক্ষিণ আমেরিকা প্রতি বছর কয়েক সেন্টিমিটার করে দূরে সরে যাচ্ছে। এটি স্যাটেলাইট মাপের মাধ্যমে নিশ্চিত। ভূমিকম্প হলো এই প্লেট নড়াচড়ার একটি দৃশ্যমান ফল। প্লেট যত নড়বে, মানচিত্র তত ধীরে ধীরে বদলাবে। এই পরিবর্তন মানুষের জীবদ্দশায় দেখা যায় না, কারণ এটি অত্যন্ত ধীরগতিতে ঘটে। পৃথিবীর মাটির ঠিক নিচে কি কি স্তর আছে সেটা বিজ্ঞানীরা সুনির্দিষ্টভাবে মেপে টেকটনিক প্লেট ও পৃথিবীর অভ্যন্তরীণগত গঠন ব্যাখ্যা করেন। ক্রাস্ট বা ভূত্বক, এটা আমাদের মাটির উপরের কঠিন শিলা অংশ। মহাদেশীয় ত্বক তিরিশ থেকে সত্তর কিলোমিটার পুরু, মহাদেশীয় ভূত্বক পাঁচ থেকে দশ কিলোমিটার পুরু। দ্বিতীয় স্তরটি হচ্ছে লিথোস্ফিয়ার। ভূত্বক প্লাস উপরের ম্যান্টলের কঠিন অংশ মিলিয়ে যেটা তৈরি হয় তাকে লিথোস্ফিয়ার বলা হয়। এরপরেই আছে অ্যাথেনোস্ফিয়ার, লিথোস্ফিয়ারের ঠিক নিচে। এটি ল্যাথেনোস্ফিয়ারের ঠিক নিচে থাকা আরও গরম ও কিছুটা নরম অংশ, যা টেকটনিক প্লেটগুলোকে স্লাইড করতে সাহায্য করে। এখানে পাথর সব সময় শক্তি থাকে না, কয়েক মিলিয়ন বছরের মধ্যে এটি খুব ধীরে বয়ে যায়। এই ধীরে বয়ে যাওয়ার গতি নিয়ে প্লেটগুলো সহজে নড়ে। এরপরেই আছে ম্যান্টল, বৃহত্তম স্তর। অ্যাস্থেনোস্ফিয়ার সহ পুরো প্রাচীরের প্রায় চুরাশি পার্সেন্ট ভর এই ম্যান্টলে থাকে। এটি ক্রাস্টের পরে প্রথম বড় স্তর। ম্যান্টল খুবই গরম ও ভারী, কিন্তু কঠিন শিলার মতোই এটি আপার ম্যান্টল এবং লোয়ার ম্যান্টলের বলতে ভাগ করা হয়, যেখানে চাপ ও তাপ অনুযায়ী শিলার প্রকৃতিও বদলায়। ম্যান্টলের ভেতরের গরমতা ও সিলিকেটে ভরাট হওয়ার কারণে এর গতি প্লেট নড়াচড়ার শক্তি চালায়। পাঁচ নম্বর আউটার কোর, তরল মূলকেন্দ্রের বাইরের অংশ। ম্যান্টলের নিচে পৌঁছালে দুইশো নব্বই কিলোমিটার গভীরে আউটার কোর নামের একটি তরল লোহার নিকেল মিশ্রণ থাকে। এটি কঠিন নয়, শিলা নয়, এটা তরল অবস্থায় চলে। এই তরল লোহার গতি পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে। এই তথ্য আন্তর্জাতিক ভূবিজ্ঞান ও ভূকম্প বিজ্ঞান থেকে জানা যায়। ছয় নম্বর ইনার কোর, পৃথিবীর কেন্দ্রের কঠিন অংশ, সবচেয়ে গভীর।
পাঁচ হাজার একশো থেকে ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার থাকে ইনার কোর। অত্যন্ত গরম হলেও চাপের কারণে এটি কঠিন লোহা নিকেল মিশ্রণ। এখানে শিলা বা খনিজ নয়, মূলত ধাতু আছে। তিনটি কারণে পাহাড় গঠিত হয়। নাম্বার এক, দুই প্লেট মুখোমুখি ধাক্কা খেলে। যখন দুই মহাদেশীয় প্লেট একে অপরের দিকে আসে, তখন পাথরের স্তরগুলো ভাঁজ পড়ে উপরে উঠে যায়। যেমন হিমালয় সৃষ্টি হয়েছে ভারতীয় প্লেট ও ইউরেশিয়া প্লেটের সংঘর্ষে। এই সংঘর্ষ এখনও চলছে, তাই হিমালয় প্রতি বছর সামান্য উচ্চতর হচ্ছে। এই তথ্য জিপিএস পরিমাপ দ্বারা নিশ্চিত। দুই নম্বর হচ্ছে সাবডাকশন জোনে। এক প্লেট আর এক প্লেটের নিচে ঢুকে গেলে চাপ ও তাপের কারণে ম্যাগমা তৈরি হয়। এই ম্যাগমা উপরে উঠে আগ্নেয়গিরি সৃষ্টি করে। আগ্নেয়গিরিগুলো পরপর জমে পাহাড় শ্রেণী হয়। উদাহরণ দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালা। তিন নম্বর রিফট জোনে। দুই প্লেট দূরে সরে গেলে মাঝখানে ম্যাগমা উঠে আসতে পারে, নতুন পাহাড় গঠন হয়। এটা হলো আটলান্টিক মহাসাগরে দেখা যায়। এটি বৈজ্ঞানিকভাবে নিশ্চিত তথ্য। বাংলাদেশের নরসিংদী জেলা ভূমিকম্পের সাথে যুক্ত হওয়ার কারণ বিজ্ঞানীরা কিছু মূল ভূগর্ভস্থ কারণ দিয়ে ব্যাখ্যা করেছেন। ভূমিকম্পের উৎপত্তি হল ফল্ট লাইন বা ফাটলের কাছাকাছি। নরসিংদীর মাধবদী এলাকার সম্প্রতি পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের উৎপত্তি ঘটে। এর ইপিসেন্টার এখানেই ছিল। এই কম্পন ফেল্ট হিসেবে ভূমিকম্পের কেন্দ্র ছিল দশ কিলোমিটার মাটির নিচে। ফল্ট হচ্ছে ভূত্বকের একটা ভাঙা লাইন, যেখানে এক পাশ অন্য পাশের তুলনায় কিছুটা সরে যায়। ভূমিকম্প তখন হয় যখন এই ফল্টের দুই ধরনের শিলা একে অপরের সাথে আটকে থাকে এবং একদম স্লিপ করলে শক্তি হঠাৎ ছুটে পড়ে, যেমনটা নরসিংদীতে ঘটেছে। নম্বর দুই, এটি মূলত প্লেট বাউন্ডারি বা সাবডাকশন ফল্ট নেটওয়ার্কের কাছাকাছি। বাংলাদেশের ভূমিকম্প ঝুঁকির প্রধান উৎস হল পশ্চিমে ইন্ডিয়া প্লেট ও পূর্বে মায়ানমার প্লেটের টেকটনিক সম্পর্ক। এই অংশে এক প্লেট অন্য প্লেটের নিচে ঢুকে যায় বা চাপ দেয়। খেয়াল করার ব্যাপার, এই সাবডাকশন জোন বস্তুত দেশের দক্ষিণ ও পূর্ব অংশ ধরে ঠিক থাকে, যেমন সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত। নরসিংদী এই বড় রিপ্লে বা ফল্ট সংযোগের একটি মাইনর শাখার কাছাকাছি অবস্থিত, যেখানে শক্তি ধীরে ধীরে জমা হয়। এটাই সরকারের ভূতত্ত্ববিদ এবং বুয়েট বা বিএমডি বিশেষজ্ঞরা বলেছেন।
এখানে মাটির নিচে শক্তি জমা হয়েছিল আর ছোট অংশটা হঠাৎ ছন্নছাড়া হয়ে কম্পন তৈরি করে। তিন নম্বর, নরসিংদী ভূমিকম্প দেশের মধ্যভাগেও ঝুঁকি আছে সেটার প্রমাণ। আগে মনে করা হতো বাংলাদেশের ভূমিকম্প সাধারণত দেশটির উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে হয়, কিন্তু ইভেন্ট দেখিয়েছে দেশের মধ্য অঞ্চলেও সম্পূর্ণ স্থির নয়, এখানে ফল্ট আছে যার উপর শক্তি ধীরে ধীরে জমা হচ্ছে, আর যখন সেটা ছিন্ন হয় ভূমিকম্প হয়, যেমন নরসিংদীতে হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন যে ভূমিকম্প আসলে কেন হয় আর আমাদের দেশে নরসিংদী জেলা কেন ভূমিকম্প প্রবণ এরিয়া। তো আমরা কেউই চাই না যে ভূমিকম্প হোক, সবাই সবার জায়গা থেকে দোয়া প্রার্থনা করি। আর এখানেই শেষ করছি আজকের ভিডিও।